নামাজ যেরকম ফরজ, ইলমে দিন শিক্ষা করাও ফরজ। তাহলে আসুন আমরা অল্প কিছু সময়ের মধ্যে এই সূরাতুল ইখলাস চারটি আয়াত আল্লাহ পাক কেন, কোন সময়, কি কারণে নাজিল করলেন আমরা শুনবো ইনশা আল্লাহ। শুনবো এবং আমলের নিয়তে শুনবো, যেন আমল করতে পারি, আল্লাহ কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন। মক্কায় যখন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করলেন, মক্কার কাফেরগুলো এসে আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরও বংশের পরিচয় আছে, তোমারও বংশের পরিচয় আছে, কিন্তু তুমি যেই রবের পরিচয় আমাদের কাছে দাও, যে রবের কথা আমাদের কাছে বলো, ওই রবের কোনো বংশের পরিচয় আছে নাকি? আচ্ছা বলেন তো, আল্লাহর কোনো বংশের পরিচয় আছে? আল্লাহর কোনো পিতা আছে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো রাগ করতেন না, তার মেজাজ কখনো খারাপ হতো না। তাকে যে যত কথা বলেছে সে কখনো রাগ করত না। কিন্তু দিনের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে কেউ যদি কোনো কথা বলতো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে থাকতেন না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুট করে রেগে গেলেন, ডাক দিয়ে বললেন, এই কাফের মুশরিকরা, কি বলিস তোরা, আমার রবের আবার কিসের বংশের পরিচয় দেব? আচ্ছা বলেন তো, এই কাফেররা যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছে, অপর থেকে দেখেছে একজন, বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও, তুমি চলে যাও, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সূরা শুনে আসো, আর কাফেরদের জবাব তুমি দিয়ে আসো। কন সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন চলে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাফেরদের সাথে রাগ করবেন না। ও মায়ার নবী, আপনি কাফেরদের সাথে রাগ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাফেরদের জবাব দিয়ে কোরআনুল কারীমের একটি সূরাই নাজিল করেছে। কন সুবহানাল্লাহ।
জিব্রাইল এবার পড়তে শুরু করলেন, নবীকে বললেন, নবী আপনিও পড়েন, আপনারা যারা পারেন আমার সাথে পড়েন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আসেন, এই যে আমরা নামাজের ভেতরে সূরা ইখলাস পড়ি, পড়ি না? ফিফটি পার্সেন্ট লোক আছে যে সূরাতুল ইখলাস পড়ে, প্রথমেই তারা ভুল করে। এখন বলবেন যে তারা আমরা কেমন করে সূরাতুল ইখলাস প্রথমেই ভুল করি? অনেকে আমরা যারা আছি নামাজের ভেতর তেলাওয়াত করি কুলহু আল্লাহু আহাদ, কুলহু আল্লাহু আহাদ, কিন্তু আমার কথা না, কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সামনে যখন সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন, কাফেরদের জবান বন্ধ হয়ে গেল। তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস যার আয়াত আছে মাত্র চারটা, কিন্তু এই চার আয়াতের ভেতরে আল্লাহ তাআলা নিজের টোটাল পরিচয় দিয়ে দিয়েছে। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন এই সূরার ভেতর? আল্লাহ পাক বলেন আমি হলাম এক। আল্লাহ বলতেছেন আমি হলাম এক, আর আমি কাউকে জন্ম দেইনি, আর আমি কারু থেকে জন্ম হইনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আবার আমি হলাম এমন এক আল্লাহ, সারা পৃথিবীতে আমার মতো আর কোনো রব নাই। কন সুবহানাল্লাহ।